আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা? তোমরা আজকে পরীক্ষা মোটামুটি ভালোই দিয়েছো। তো আমার শর্টকাট যারা পেড কোর্সে ছিল 100% শর্টকাট কাজে লাগিয়েছো এবং একদম সহজ হয়েছে যারা পড়ছো তোমাদের জন্য। সো তোমাদের কিন্তু ICT পরীক্ষা একদিন সময় আছে, আর এই ICT পরীক্ষায় একদিনে তুমি কেমনে A+ অথবা যাদের পাশের চিন্তা তারা পাশ করতে পারবা আজকের এই ভিডিওটার মাধ্যমে। তুমি ধৈর্য সহকারে একটু দেখো, আমার ভিডিওটা দেখো, ICT-তে কিভাবে পানি করে দেই। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এমন একটা প্রশ্ন কালকে তোমরা পাবা, অর্থাৎ তোমরা যখন বোর্ডে পরীক্ষা দিতে যাবা এমন একটা সম্পূর্ণ একটা প্রশ্ন দিবে তোমাকে, ঠিক আছে? প্রশ্নের ক্যাটাগরিটা আগে বুঝো তুমি। তো এখানে প্রশ্ন থাকবে হচ্ছে টোটাল 8টা, পূর্ণমান হচ্ছে 50 রিটার্নে, এটা সবাই জানো, এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট অথবা 35 মিনিট থাকবে, এটা জানো। তো এভাবে দেখবা তুমি কত নং আনসার করতে পারবা, তুমি কোথায় থেকে শুরু করবা, তুমি কিভাবে রিটার্নে, আমি এমসিকিউ আলোচনা করব তোমাদের জন্য, রিটার্নে কিভাবে 50-এ 50-ই পাবা, আজকের এই ভিডিওর মধ্যে বিভিন্ন টিপসগুলো শেয়ার করব তোমাদেরকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অলরেডি তোমাদের জন্য অল 100K হয়ে যাচ্ছে, অবশ্যই সেলিব্রিটি করব তোমাদেরকে নিয়ে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি পূরণ করে ফেলো, তোমাদের ICT পরীক্ষার আগেই যেন 100K হয়ে যায়, তোমাদের জন্য এটাই চাওয়ার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম যেটা থাকবে প্রথম অধ্যায় থেকে এটা লিখবা, তুমি বানিয়ে লিখতে পারবা, কোনো সমস্যা নেই। দ্বিতীয় অধ্যায় থেকে দেখো, আমি বলছিলাম টোপোলজি থেকে প্রশ্ন থাকবেই, টোপোলজি থেকে লিখবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এই যে গেট না পারো কোনো সমস্যা নেই, HTML যারা পারো তারা দিবা। এখন আমি তোমাদেরকে বলে রাখি একটা কথা, যারা A+ পেতে চাও 1 নংটা আগে লিখবা, 2 নংটা এরপরে লিখবা, তারপরে চলে যাবা তোমরা তৃতীয় নংয়ে, এই যে এটাতে, ঠিক আছে? এটা যদি পারো লিখবা, নতুবা দরকার নেই। তখন চলে যাবা এই যে দেখো এই অঙ্কটাতে, ঠিক আছে? এই সংখ্যা পদ্ধতির অঙ্কটা। আর দিবা হচ্ছে গেট, গেট যারা ভালো করে পারো তারা গেটটা আগে দিবা, তারপর 4টা হয়ে গেছে, 4টার পর তুমি দিবা HTML, আর অন্যগুলো ধরার দরকার নেই। এখন প্রিয় শিক্ষার্থীর কথা হচ্ছে, ভাইয়া আমরা তো কিছুই পারি না, আমরা কোনটাকে অ্যান্সার করবো? আমি তোমাদেরকে বলে রাখবো, প্রথম অধ্যায় থেকে আমি সুপার একটি সাজেশন দিয়েছি, মাত্র একটা সৃজনশীল দেবো, একটা সৃজনশীলে আসবে। এটা পাওয়ার জন্য আমাদের 99 টাকায় কোর্সটা করতে হবে। যারা কোর্স করতে চাও তারা অ্যাড করতে পারো। প্রিয় শিক্ষার্থী, অনেকেই বলবো ভাইয়া তো ব্যবসা শুরু করে দিয়েছে, আরে ব্যবসা তো পুরো দুনিয়ায়। তুমি যদি 99 টাকা দিয়ে আমার 100% গ্যারেন্টি দিতে একটা সৃজনশীলে আসবে, এটা আনসার করতে হবে, তুমি এটা কিনতে পারবা না, কিন্তু তুমি 10,000 টাকা দিয়ে প্রাইভেট পড়তে রাজি, যেখানে গার্লফ্রেন্ড নিয়ে বেড়াতে পারবে ওই প্রাইভেট পড়তে তুমি রাজি। আসলে বাঙালি মানুষ এমনই, ঠিক আছে? যাই হোক, যারা অ্যাড হতে চাও তারা পাবা, আর যারা অ্যাড হতে না চাও তারা তো পাবা না, কারণ পাশ করতে চাইলে ICT-তে অসংখ্য প্রমাণ ফেল করে 2 লক্ষ শিক্ষার্থী ফেল করেছিল 2023 সালে।
ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যারা A+ পাবা প্রথমটা লিখবা, দ্বিতীয়টা লিখবা, তারপর পঞ্চম লিখে যাবা, তারপর লিখবা কত চতুর্থ, এবং শেষে যদি পারো 6 নং আনসার করবা। তোমাদের জন্য এটা। আর যারা পাশ করতে চাও তোমাদের জন্য টিক্স দিচ্ছি, প্রথমটা দ্বিতীয়টা দিবা, তারপর এই যে তৃতীয়টা। যারা পাশ করতে চাও বিশেষ করে আমি তোমাদেরকে বলবো এই যে 5 নংয়ের জন্য এবং 4 নংয়ের জন্য তোমরা আমার সাথে একটু যোগাযোগ করো, ঠিক আছে? এখানে খুব বেশি না, তোমাকে জাস্ট আমি 2টা সৃজনশীল দেবো, মোটামুটি পাশের চিন্তা হয়ে যাবে। এখন আমরা আসি এমসিকিউ এর টেনশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের 99 কোর্সটা মূলত একদিনের ওয়ান কোর্স। আমি 1 ঘন্টাও যদি তুমি ভিডিও দেখো তাহলে এমনিতেই তুমি পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে 25টা এমসিকিউ থাকবে, 8টা তোমাকে হতেই হবে, না হলে তুমি ফেল হিসেবে গণ্য করা হবে তোমাকে। এখন বলে রাখি তোমাকে 5 নাম্বার কোথায় থেকে দিবে টিচাররা। তুমি দেখবা চতুর্থ অধ্যায় থেকে দুনিয়ায় সহজ, আমি একটু টিক্সটা বলে দিচ্ছি। দেখো 17 নামে আসছে যে নিচের কোন হেডিং ট্যাগের সাইজ সবচেয়ে বড়, সবচেয়ে বড় হচ্ছে 1, এই যে একটা হেডিং ট্যাগ থেকে আসছে। তারপরে HTML এর পূর্ণরূপ, HTTP এর পূর্ণরূপ কি, হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। তারপরে এই যে GMO, এটার পূর্ণরূপ কি, জেনেটিক্যালি মডিফাই অর্গানিজম, ঠিক আছে? এই যে জেনেটিক্যালি মডিফাই অর্গানিজম প্রথমটা হবে। তারপর স্মার্টফোন তৈরিতে ব্যবহৃত ক্ষুদ্র অংশ সীমাবদ্ধ এই টেকনোলজি, ঠিক আছে, ন্যানো টেকনোলজি। তো এই যে ওয়াইফাই স্ট্যান্ডার্ড মান, এই যে দেখো আমি এমন কিছু এমসিকিউ দিব তোমার 8টা না 10টা তুমি এমনিতেই পাবা। আমি তোমাকে এমন কিছু সাজেশন দিব, আমার পেইড বেসের কোর্সের শিক্ষার্থীদেরকে সরাসরি আমি এই সাজেশনগুলো দিয়েছি। তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই 99 টাকায় একদিনের কোর্সে যোগ হতে পারো, অর্থাৎ 99 টাকায় তুমি অল সাপোর্ট পাবা, প্লাস ICT নিয়ে তোমার কোনো ভয় নেই, ঠিক আছে? কারণ আমি জানি প্রিয় শিক্ষার্থী কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে এবছর। তারপর দেখো HTML এর পূর্ণ এই উদ্ভাবক কে, টিম বার্নার্স লি, ঠিক আছে? ফেসবুকের জনক কে, মার্ক জুকারবার্গ, বুঝতে পারছো? এই যে অনুবাদক প্রোগ্রাম কয় ধরনের, তিন ধরনের সরি। তারপর প্রোগ্রামের ভুল সংশোধনের প্রক্রিয়াকে কি বলে বলতো, ডিবাগিং। এই যে আমি অনেকবার পড়িয়েছি এটা আমার শিক্ষার্থীদেরকে, ঠিক আছে? এভাবে মূলত তুমি 8টা দিলে পাস, কোনো সমস্যা নেই। তবে তোমাদেরকে বলে রাখি, প্রথম অধ্যায় থেকে 4 থেকে 5টা এমসিকিউ আসবে, দ্বিতীয় থেকে 5 থেকে 6টা, তৃতীয় অধ্যায় থেকেও 5 থেকে 6টা, চতুর্থ অধ্যায় থেকে একটু কম আসবে, পঞ্চম অধ্যায় থেকে একটু কম আসবে। টোটাল নিয়ে মিলিয়ে 25টা এমসিকিউ আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটা ধারাবাহিক ভিডিও আসতেছে, প্রত্যেকটা অধ্যায়ের ধারাবাহিক ভিডিও আমি নিয়ে আসতেছি। যারা ফ্রিতে করতে চাও তারা তো ফ্রিতে করবাই, আর যারা পেইড কোর্সে ভর্তি হতে চাও তো ইচ্ছে করলে ভর্তি হতে পারো, কোনো সমস্যা নেই। আর অবশ্যই অবশ্যই তোমরা আমার সাথে থাকো, ভালো কিছু পাবা, আর অবশ্যই তুমি ICT পাশ করবা আমার সাথে থাকলে।